আপনি সেলফ অ্যাপসে কেন কাজ করবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে কেন কাজ করবেন সেটাই কিন্তু বিস্তারিত আমার আজকের এই ভিডিওতে আমি বলবো। সেলফ হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, যার অফিস হচ্ছে চট্টগ্রাম ওয়ান নিজাম রোড, গোলপাহাড় মোড়। এই সেলফের মাধ্যমে কিন্তু অনেকেই ঘরে বসেই হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই এখান থেকে মাসে লক্ষাধিক টাকা income করে নিয়ে যাচ্ছে। তো আপনারাও পারবেন, কিভাবে কি করতে হবে সেটাই কিন্তু আমার আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তার আগে সেলফের যত ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। যারা যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেন শুরু করা যাক। প্রথমেই সেলফ অ্যাপসে ক্লিক করে দিলাম। সেলফ অ্যাপসে ক্লিক দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি এখান থেকে থ্রি লাইন ডটে ক্লিক করে দিব। এখান থেকে আমার প্রোফাইল অপশনে ক্লিক করে দিব। এটা হচ্ছে আমার সেলফ অ্যাকাউন্ট প্রোফাইল। আমি একটু ব্যাকে দিয়ে দিব। ব্যাকে চলে আসার পরে এখান থেকে ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করে দিলাম। ফ্রিল্যান্সারে একটু নিচে গিয়ে income সামারিতে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি আজকের দিনের ইনকামটি আপনাদেরকে দেখাবো যে আমার আজকের দিনে income কত টাকা হলো। income সামারিতে ক্লিক করার পরে এখান থেকে আজকের দিনের ইনকামে ক্লিক করে দিলাম। এইটা হচ্ছে আমার আজকের দিনের income. দেখেন আলহামদুলিল্লাহ আমার আজকের দিনের income. তো আপনারাও এইরকম কিন্তু income করে নিতে পারেন আমাদের এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে। কিভাবে কি করতে হবে, অথবা আপনি সেলফ কেন করবেন, সেলফ অ্যাপসে কাজ কেন করবেন, আপনার প্রতিদিনের কিন্তু এখান থেকে একটা income পেয়ে যাচ্ছেন। আপনি কিভাবে করবেন, আপনি এখানে আমাদের সেলফ অ্যাপসে প্রথমেই যুক্ত হতে হলে কিন্তু একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। আর ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কিভাবে করবেন, আপনি আমার এই চ্যানেলে কিন্তু কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় সেটার আলাদা একটা ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে ওখান থেকে ভিডিওটি দেখে একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি ব্যবহার করে কিন্তু আপনারা নিজ থেকেই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারেন। তো আপনারা সেলফ অ্যাপসে কেনই বা কাজ করবেন, এখানে কাজ করলে আপনাদের কি লাভ হবে, এখানে কেন কাজ করবেন, সেটা আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আমি এখানে কেন কাজ করব। আপনি এখান থেকে কাজ করবেন, এক হচ্ছে আপনি এখান থেকে অনলাইন যদি একটি ক্যারিয়ার তৈরি করতে চান, অথবা আপনি অনলাইনে income করতে চান, আপনি অনেক দিনের স্বপ্ন দেখতেছেন আপনি অনলাইন থেকে income করবেন অথবা অনলাইনে একটি ক্যারিয়ার তৈরি করবেন প্যাসিভ ইনকামের মাধ্যমে। যেমন প্যাসিভ ইনকামের মাধ্যমে অনলাইনে ক্যারিয়ার মানে হচ্ছে এখান থেকে আপনি প্রথমে শুরু করে একটি টিম তৈরি করবেন। আপনি এখান থেকে টিম তৈরি করার পরে আমাদের এই লিডারশিপ স্কিলগুলো আপনি এখান থেকে অ্যাচিভ করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে একটা অনলাইন ক্যারিয়ার তৈরি করতে পারবেন। আমাদের এই সেলফে কিন্তু লিডারশিপ স্কেলগুলো আছে, যার লাস্ট লিডারশিপ হচ্ছে পার্মানেন্ট লিডারশিপ। এই লিডারশিপ আপনি অর্জন করার পরে কিন্তু এখান থেকে আর কোনো কাজ করা লাগবে না আপনাকে। পার্মানেন্ট যখন লিডারশিপ হয়ে যাবেন তখন কিন্তু আপনাকে অফিস আপনার একটি মাসিক খরচ হিসেবে বহন করবে এবং আপনাকে প্রতি মাসে কিন্তু একটি মাসিক ধার্যক্রমভাবে একটি অ্যামাউন্ট দেওয়া হবে আপনাকে। আর আপনার টিম থেকে যত income হবে সেগুলো আলাদা। তো আপনি যদি একটি অনলাইন ক্যারিয়ার করতে চান অবশ্যই কিন্তু আমাদের সেলফ আপনি এখান থেকে চয়েস করে নিতে পারেন, কারণ সেলফ এখন বাংলাদেশের অন্যতম একটি বিজনেস প্ল্যাটফর্ম। চট্টগ্রাম গোলপাহাড় মোড়ে এটা অবস্থিত। এটা কিন্তু অলরেডি 6 বছর পর্যন্ত চলতেছে। এরকম কোনো প্ল্যাটফর্ম আপনি দেখাতে পারবেন না অথবা দেখতে পারবেন না যে কোনো প্ল্যাটফর্ম 6 বছর পর্যন্ত আছে, বা বিদেশি যে প্ল্যাটফর্মগুলো আছে, আমাদের বাংলাদেশের বাইরে যে প্ল্যাটফর্মগুলো, সেগুলো আপনার কিছুদিন পর পরই কিন্তু উধাও হয়ে যায় অথবা অনেক টাকা এখান থেকে নিয়ে যায়। তো দেখেন, আপনার যখন অনলাইনের প্রতি একটা আকর্ষণ হয়, কাজের প্রতি একটা আকর্ষণ হয়, আপনার এখান থেকে মন মানসিকতা, কাজের প্রতি যখন একটা মন মানসিকতা আসে, তখন যদি হঠাৎ ওই প্ল্যাটফর্মটি উধাও হয়ে যায়, আপনার টাকা নিয়ে যদি উধাও হয়ে যায়, তাহলে আপনার কাছে কেমন লাগবে? আপনার কিন্তু মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে যে আমি অনলাইনে আর কোনো কাজই করব না। তো আমি বলবো আপনাদেরকে যে আপনারা ওই প্ল্যাটফর্মগুলোতে আপনারা যাবেন না, যাবেন না। আপনারা আমাদের এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে চলে আসেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনারা অনলাইন ক্যারিয়ার তৈরি করতে পারবেন, আজীবন একটা income করতে পারবেন এখান থেকে, life time income, life time support আপনারা এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন সবাই। আর আমাদের সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে এখান থেকে কোর্স নেওয়ার সাথে সাথেই কিন্তু এবং কোর্স চলাকালীন সময় কিন্তু আপনি এখান থেকে income করে নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি যদি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে income রিভিউ, আমার income টা আমি দেখিয়েছি, কিন্তু অন্যের যে income টা সেটা আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে অন্যরা কিংবা কিরকম income করে নিচ্ছে এখান থেকে। দেখেন, একজনই উপার্জিত পয়েন্টস 43,859 টাকা, আরেকজনের হচ্ছে আজকের দিনের income 1625 টাকা, তারপরে হচ্ছে দেখেন 621 টাকা। এরকম করে কিন্তু সবাই এখান থেকে কিন্তু income করে নিচ্ছে। তারপর এখানে দেখেন 3746 টাকা একদিনের income. দেখেন আমি একটু ক্লিক করে দিই, আপনাদেরকে আমি লাইভ দেখাইতেছি, কোনো বানোয়াট কোনো কিছু নয়। এখান থেকে আমি লাইভ দেখাইতেছি যে ফেসবুক গ্রুপ, আমাদের যেই সেলফের ফেসবুক গ্রুপটি আছে, আমি এখান থেকে লাইভ দেখাইতেছি আপনাদেরকে যে কত টাকা income করে নিচ্ছে। দেখেন একটি মেয়ে, উনি এখান থেকে কত টাকা income করলো এই পর্যন্ত, এখান থেকে income করছে। দেখেন আপনাদের চোখেই দেখেন যে উনি এখান থেকে কত টাকা income করে নিচ্ছে, 1,25,731 টাকা উনি এখান থেকে income করে নিচ্ছে। উনি একটি মেয়ে হয়ে যদি এত টাকা income করতে পারে, আপনি ছেলে হয়ে কেনই বা আপনি বসে থাকবেন? আমাদেরকে একটু প্রশ্ন করেন, আপনি নিজেকে নিজে একটু প্রশ্ন করেন যে আমি একজন ছেলে, আমি কেনই বা ঘরে বসে থাকবো, আমি এখান থেকে অনলাইন ক্যারিয়ার করতে চাই। আপনি যদি অনলাইন ক্যারিয়ার করতে চান অবশ্যই আমাদের সেলফে যুক্ত হতেই হবে আপনাকে। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।